সুপ্রভাত সবাইকে, Dandapat Lifestyle-এর নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করছি যে সেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন। ছাদে তো চলে এসেছি সকাল সকাল, তো ভালোই ঠান্ডা ছাদে একদম। তো এসেছি ফুল তুলবো, একটু ঘুরেও যাব ছাদটায়, কিন্তু আর এই ঠান্ডার সময় আর আসা যাবে না, এখনও সূর্য দেবতার দেখা নেই। তো পূব আকাশ হালকা হালকা লাল হয়ে আছে। চলুন এখান থেকে আপনাদেরকে সাথে নিয়ে আমি আজকের ব্লগটা শুরু করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালোই ঠান্ডা পড়ে গেছে একদম। টিফিনটা পুরো রেডি হয়ে গেছে, আর এখন এটা খাইয়ে দেবো। রেডি হয়ে গেছি, ডিউটি স্টার্ট। সকাল থেকে সেই এখনো বসে বসেই কাটছে। তো ছেলেকে দিয়ে এসে চাটা নিয়ে সেই যা বসেছি, এখনো বসেই কাটছে। ঘড়ির কাঁটা এদিকে 8:30 মতো বেজে গেছে, আর মা এদিকে মায়ের ডিউটিতে বসে গেছে। এই যে একদম আজকে চচ্চড়ি, কুমড়ো ডাঁটার চচ্চড়ি, তাই তো?
ছেঁচড়া,
ছেঁচড়া, আজ ছেঁচড়া হবে, ছেঁচড়া। তো শীতকালের এইসব ছেঁচড়া টেঁচড়া বেশ ভালোই লাগে। তো কুমড়ো ডাঁটা আর বাঁধাকপি, তাই তো?
বেগুন, পটল সব দিয়েই হবে, সিম।
আর এই দেখুন, সেই যে চা নিয়ে সকাল থেকে বসেছিলাম আমি, এখন এই যে বসে বসেই কাটছে, একটু ভিডিও এডিটিং করছিলাম। তো এই একটা এখন এই সুবিধা হয়েছে, সকালবেলার দিকটা সেরকম তাড়াহুড়ো আমার নেই। তো সকালের যা রান্নার দায়িত্বটা আমার, বাকি এবার বেলা থেকেই তো মায়ের সব দায়িত্ব। এই কারণের জন্য বসে বসেই অনেকটা টাইম হয়ে গেছে, কিন্তু আর এখন বসলে হবে না, কাজ আছে, আজকে একটু ছাদটাও পরিষ্কার করতে হবে। তো চলুন এখন উঠে পড়ি, ঝটপট কাজে লেগে পড়ি। চলে এসেছি এখন ছাদে। যে দেখুন কতদিন যে ছিলাম না, সেই কারণে গাছগুলো তো ঠিকভাবে জল পায়নি, আর প্রচুর পাতা টাতা ঝরে গেছে একদম গাছের। তো এই যে নালাটা তো যেখানে জাম হয়ে যাবে, ওই কারণে আজকে ভাবলাম ছাদটা ভালো করে অনেকদিন পরিষ্কারও করা হয়নি, আজকে পরিষ্কার করে নিই। তো ওই যে ছাদেও পরিষ্কার করে নিয়ে, আর এদিকে যেই গাছগুলো এনেছিলাম সেই গাছগুলো কিছু কিছু করে আজকে বলি যে লাগিয়ে দিই। তো এই যে প্রথমেই টমেটো গাছটা লাগাচ্ছি আজকে, টমেটো, বেগুন আর কটা গাছ এমনি লাগিয়ে দেবো ভাবছি। সব গাছ একসঙ্গে লাগালে গেলে অনেকটা টাইম লাগবে, মাটি টাটি রেডি করা অনেকটাই টাইম লাগবে, সেই জন্য ভাবছি অল্প অল্প করেই একটু একটু করে করবো, কারণ একদিনে অতগুলো সবগুলো করাও যাবে না। তো চলুন, আর এখানে টমেটো গাছ লাগিয়ে দিয়েছি। আর দেখুন এদিকে পুঁই শাক গাছটাও কিন্তু খুব সুন্দর হয়েছে বলুন।
আর এই যে এই টবগুলো আগের সব যে গাছ ছিল সমস্ত কিছুতে এবারে ফৌজিবাবু এসে সব গাছগুলো তুলেই দিয়েছিল, মানে অনেকগুলো টব খালি হয়ে গেছে। তো এই যে এইখানে একটা লম্বা এই টবটা আছে, এইটাতে ভাবছি দুটো পিটুনিয়া দিয়ে দেবো, ভালো হবে না বলুন? তো এটাতে দুটো পিটুনিয়া ধরেও যাবে, তো পিটুনিয়াগুলো এটাতে হলে বেশ ভালোও লাগবে। তো ওই জন্য পিটুনিয়াগুলো এটাতে দিয়ে দিলাম। আর দুটো ইনকা আছে, ইনকা দুটো দুটো টবে লাগিয়ে দেবো। তো বাকি গাছগুলো আবার অন্যদিন হবে। তো এই যে গাছ লাগানো আজকের মতো আমার কমপ্লিট হয়ে গেছে। আর একটু এই যে জল ছাড়া দিয়ে এখানেই আজকে রেখে যাবো, একটু ছাওয়া করে রেখে যাবো, কারণ রাত্রিবেলা শিশিরটা ভালো করে পেয়ে যাক, তারপরে এগুলো কদিন পরে নিচে নিয়ে যাব। চলুন আজকের মতো আমার এখানকার গাছ লাগানো পুরো কমপ্লিট, এবার নিচে যাই।
তো হয়ে গেল আজকের মতো গাছ লাগানো, আবার বাকি পরে হবে, একসঙ্গে সব এতগুলো করাও যাবে না। আর এরা হচ্ছে কি বলুন তো, ছেলে মেয়ের মতো, এদেরকে যেরকম যত্ন করবে, যেরকমভাবে রাখবে, এরা সেরকম তৈরি হবে। তো ভালো করে যত্ন না পেলে এরা টিকবে না। আর মায়াও লাগে বেশ, গাছগুলো একটু কিছু খারাপ টাইম হয়ে গেলে খুব খারাপও লাগে, পুরো ছেলে মেয়ের মতো। নিচে যাই এবার।
টিফিন টিফিন করে নিয়ে একটু মাকে নিয়ে বেরিয়েছিলাম, হসপিটালে এসেছিলাম, কারণ মায়ের প্রেশারটা একটু চেক করে নেবো বলে। তো ওই জন্য টিফিন খেয়ে দিয়েই চলে এসেছিলাম হসপিটালে। একজন এই যে হসপিটালের কাজ টাজ আমাদের কমপ্লিট হয়ে গেছে, এবার বাড়ি গিয়ে রান্নাবান্নাগুলো হবে। চলুন বাড়ি যাই। এই যে দেখুন এখানে মা সমস্ত কিছু রেডি করে নিয়েছে। ওই যে বলছিলাম না আজকে ছ্যাঁচড়া হবে, তো ওখানে এই যে কুমড়ো শাক, কুমড়ো শাকটা আলাদা রেখেছে, কুমড়ো ডাঁটা, আর এখানে বাঁধাকপি বড় বড় করে কেটে রেখেছে, ওই যে শিম পটল এগুলো সব ভেজে নিচ্ছে আলাদা করে।
দেবো চা গো।
তো মায়ের হাতের এই ছ্যাঁচড়াটা কিন্তু দারুণ হয় খেতে, খুব ভালো লাগে বেশ। আর শীতকালে এরকম সবজি টবজি দিয়ে না এসব খেতে বেশ ভালোই লাগে বলুন তো। বেশ মা আছে বলে এরকম মায়ের হাতের খাবার খাচ্ছি, ভালোই লাগছে বেশ। তো এই যে দেখুন এখানে সমস্ত কিছু সবজি ভাজা হয়ে গেছে। তো এখন মাছের মাথাটাও ভাজা হয়ে গেছে। এই যে বেগুন কড়ায় পাঁচ ফোড়ন দিয়ে বেগুন দিয়ে দিয়েছে, দিয়ে তার উপরে মাছের মাথাগুলোও দিয়ে দিয়েছে। দিয়ে এখন লবণ, লঙ্কা, হলুদ সমস্ত কিছু এর উপরেই দিয়ে দেবে। আর কি বলুন তো, মানে মাকে দেখি কোনো দিন মানে কোনো রকম মশলা ইউজ করতে দেখি না, এইসব ছ্যাঁচড়াগুলো মা এমনিই করে, মানে শুধু ওই পাঁচ ফোড়ন দিয়েই। তো মানে এত এরকম টেস্ট হয় বিনা মশলাতে, তো দারুণ হয়, আমার মানে একটা অন্যরকমই স্বাদ হয়। তো এই যে দেখুন ছ্যাঁচড়া প্রায় হয়েই এসেছে। আর এতে কিন্তু একটুকু জল দেওয়া হয় না, যা এই শাক পাতার যে জলগুলো বার হয় ও থেকেই কিন্তু হয়ে যায়। খেতে কিন্তু যা হয়েছিল না।
সকাল থেকে শুধু ল্যাদ খেয়ে খেয়েই কাটছে, দুপুর থেকে তো কোনো কাজকর্ম নেই, দুপুরের রান্না বান্না কোনো কিছুই নেই। তো ঘড়ির কাঁটাও অনেক হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করতে হবে। তো চলুন খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। মায়ের স্পেশাল আজকে রান্না হয়েছে ছ্যাঁচড়া। চলো অনেকদিন পর আজকে ছ্যাঁচড়া খাওয়া হবে। চলো এখন লাঞ্চে বসে যাই ঝটপট।
আর এই যে আমাদের টেবিল রেডি হয়ে গেছে। আর মা আসা থেকে আমরা আর এখন নিচে বসছি না, এই টেবিলেই এরকমখানটা টেবিলটাকে টেনে নিয়ে আসি, এনে এই সব বেডকাম যে সোফাটা কেনা হয়েছে এর উপরে বসি, এরকম করে খাওয়া হয়ে যায়। তো মাও নিচে বসতে মায়ের একটু অসুবিধা হয়, ওই কারণের জন্য এরকম করেই খাওয়া দাওয়া হয়। আর এই যে দেখুন আজকের আমাদের স্পেশাল মেনু মায়ের হাতের ছেঁচড়া। আর ছেলেটা ঝোল খেয়ে গিয়েছিল, তার একটু ঝোলও আছে। আর এখানে আছে কাতলা মাছের কালিয়া। তো এই দিয়েই লাঞ্চটা কমপ্লিট করব। তো মা এই যে সব রেডি করছে একদম। তো এইটাই সব থেকে ভালো লাগে বলুন, মানে সারাদিন রান্না বান্না কাজকর্ম সব কিছু করা যায়, কিন্তু তারপরে যদি এই কেউ একটু ভাতটা বেড়ে দেয়, মানে একটু এগুলো গুছিয়ে দেয়, মানে এত ভালো লাগে, দেখবেন একটু বেশিই খাওয়া হয়ে যায়। আমার তো সেটাই মনে হয়, এই ভাত বেড়ে খেতে আমার খুব বিরক্তি লাগে কেউ এরকম। আর এটা মায়ের দ্বারাই সম্ভব, মা ছাড়া এই মানে সুবিধাটুকু কোথাও পাওয়া যায় না। তো চলুন যাই হোক, এখন আমরা লাঞ্চটা কমপ্লিট করে নিই।
ঘড়ির কাঁটা এখন 5টার মতো বাজে। আর আজকে ছেলেটার টিউশন নেই, তাই কারণের জন্য একটু বেরিয়ে পড়েছি, বাইরের দিকে যাব। সবাই মিলে একটু বাইরে যাব, টুকটাক একটু নেওয়ারও আছে।
এই যে চলে এসেছি এখন দার্জিলিং টি শপে। তো এখন এখানে চাটা নেবো। তো জানেনই আপনারা আমরা এখান থেকেই চাটা কিনি, তো শিলিগুড়ি বাস স্ট্যান্ড থেকে। তো এখন এখান থেকেই চাটা নিয়ে নেবো। আর এখানে জানেন মানে অনেক রকমের মাকাই বাড়ির চা, গোপালধারার চা, মানে সমস্ত ভালো ভালো ব্র্যান্ডেরই চা এখানে সমস্ত পাওয়া যায়। মানে খুব এখানটার চাটা বেশ ভালোও পাওয়া যায় এখান থেকে। মানে আমরা এই এত দূর থেকে ছুটে আসি শুধু এখানে চা নেওয়ার জন্যই। তো চলুন চাটা নেওয়া হয়ে গেছে, নিয়ে একটু মার্কেটে এসেছিলাম, কারণ গোপালের শীতের জামাগুলো নেওয়ার ছিল, তো সেগুলো নিয়ে এখন এসে গেছি একটু রোলের দোকানে। আর এখানে রোলটা খুব ভালো হয়, কেন বলুন তো, এখন তো সব জায়গায় পুরো মানে রেডিমেড রুটি করাই থাকে, তো ওটাই সেঁকে দেয়। আর এখানে দেখুন পুরো হাতে একদম বেলে তারপরে রেডি করছে। আর এই যে মা পিছন ঘুরে তাকিয়েছিল বলে ওই জন্য ছেলেটা ঘুরিয়ে দিয়েছে, তাই হাসাহাসি করছিলাম একটু। আর খুব সুন্দরভাবে এখানে ভাজে, দেখছেন একটা একটা করে খুব সুন্দর আগে সেঁকে নেয়, তারপরে তেলে এরকম করে ভেজে নেয়, তারপরে আবার ডিম দিয়ে ভাজা হয়। আর এখানে ভিড়ও হয় প্রচুর, মানে কতক্ষণ যে লাইনে অপেক্ষা করতে হয় কি আর বলবো আপনাদেরকে।
কিন্তু কিছু ভালো জিনিস পেতে গেলে একটু তো অপেক্ষা করতেই হবে বলুন, তো একটু তাই ওয়েট করছিলাম। আর এখান থেকে রোলটা খেয়ে দিয়ে তারপরে আমরা বাড়ির পথে আবার রওনা দেবো। রাত্রিও হয়েছে অনেক। আর এই যে এখন আমরা রোল পেয়ে গেছি হাতে অনেকক্ষণ দীর্ঘ অপেক্ষার পর, কারণ অনেকটাই লাইন দিতে হয় এখানে। তো চলুন, দারুণ হয় কিন্তু এখানে রোলটা, খুব সুন্দর হয়। ফৌজিবাবুও যখন থাকে আমরা এইদিকে এলে এখানেই রোল খাই। আর এইদিকে দেখুন আমার মা রোল পেয়ে ভাগ করছে, কারণ মা পুরো রোলটা খেতে পারে না কোনো দিনই, তো ওই জন্য তার নাতির জন্য অর্ধেকটা থাকে আর তার অর্ধেকটা। ওই চলুন আজকে এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।